নমস্কার, কেমন আছেন সবাই? আমি জুই, Pompi's Cooking Channel-এ তোমাদের আবারও স্বাগত জানাই। আমি নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নাও আমি কিভাবে কি তৈরি করেছি। নতুনদের আমার ভিডিওতে welcome, আর আমার পুরনো বন্ধুরা আমার সাথে থেকে আমার ভিডিওটা স্কিপ না করে দেখে নিও। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা রইল। আজকে রসুনের ভর্তা তৈরি করছি। তার জন্য এখানে চারখানা রসুন, একটা পেঁয়াজ আর ঝালের জন্য কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা তোমরা নিতে পারো। রসুনগুলো সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে। রসুনটা ছাড়ানো হয়ে গেছে, চারটে রসুন আর একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এরপরে কড়াইতে অল্প সামান্য তেল দিয়ে শুকনো লঙ্কা কটা ভেজে নেব প্রথমে। এবার দিয়ে দেবো রসুন আর পেঁয়াজ তেলে। এটাকে একদম লো হিটে একটু পরপর নেড়ে ঢেকে ঢেকে ফ্রাই করতে হবে, যাতে পুড়ে না যায় আর সেদ্ধ হয়ে যায়। তোমরা চাইলে ডুবো তেলেও এটাকে ভেজে নিতে পারো।
হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি প্লেটে। আমি শুকনো লঙ্কা দিয়ে মাখবো এখন। সেদ্ধ হয়ে গেছে আমার। তো এখানে লবণ আর তেল নিয়ে নিলাম, কাঁচা তেল। এরপর শুকনো লঙ্কাগুলোকে লবণে ভালো করে ডলে নেব। এবার আস্তে আস্তে রসুনগুলোকেও ম্যাশ করে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি কেমন করে করছি। তো এরকম একটা একটা করে সব করে পুরোটা মেখে নিলাম। এটা গরম ভাতের সঙ্গে হলে আর কিচ্ছু চাইবে না তোমরা, এতটাই টেস্টি হয়। আর রসুন যেহেতু উপকারী খাওয়া, তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো এরকম করে ভর্তা, অবশ্যই ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের আরেকটি নতুন ভিডিওর সাথে। নমস্কার।